স্রোতের টানে টানে ভারত। আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আমাদের ভারত সীমান্তের ভৈরব নদী। আজকে আপনাদের ভারত সীমান্তের বর্ডারটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো।
পিলারের কাছে দেখতে পাচ্ছেন যে মানুষগুলো কাজ করছে, এরা কিন্তু ভারতীয়। এখানে একটা মজার বিষয় কি বন্ধুরা, যে ভারতীয় এবং বাংলাদেশিদের ভিতরে মানে ভালোবাসাটা আর কি, এই মাঠের এলাকায় আসলে কিন্তু বোঝা যায় যে তারা কিন্তু ভারতীয়রা এবং বাংলাদেশিরা একসাথেই কাজ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে জায়গায় আছি আমি, সেই জায়গাটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলার কাথুলি বর্ডার। যেই জায়গায় কিন্তু ভারতের, দেখতে পাচ্ছেন আমার পিছনে ভারতের নদী, সেই নদী থেকে কিন্তু বাংলাদেশে পানি চলে আসছে। আর এত সুন্দর একটা ভিউ লাগছে, সেটা কিন্তু দেখাবো আমি। আর আমরা আছি আজকে ভারত সীমান্তের বর্ডার কাটাতার এবং খোলামেলা কাটাতার, যেখানে আজকে দেখাবো যে ইন্ডিয়ার পিলার আছে আমার পিছনেই।
এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে ভারত সীমান্তের পিলার এবং ভারত সীমান্তের লোকজন সহ ভারত এবং বাংলাদেশের মানুষের দোকান পাশার একসাথে। সেই ভিডিওটা আমার চ্যানেলে যেয়ে অবশ্যই অবশ্যই সবাই দেখে আসবেন। যারা আর কি বর্ডার সীমান্তের ভিডিও দেখতে ভালোবাসেন তারা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশেই থাকবেন। আজকের ভিডিওটা হতে যাচ্ছে কিন্তু খুবই ইন্টারেস্টেড। আর আজকে আমরা দেখাবো বর্ডার সীমান্তের তারকাটা সহ স্রোতের টানে টানে ভারত, বাংলাদেশের ভৈরব নদী এবং ভারত সীমান্ত বিএসএফ ক্যাম্প
এবং ভারত সীমান্তের খোলামেলা তারকাটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো আমরা এখন আছি বাংলাদেশ সীমান্তের উপরে, আমরা কিন্তু ভারত সীমান্তের ভিতরে যাব এবং ওই সাইডে কিন্তু পড়ছে ভারতের করিমপুর এবং ওইদিকে নদিয়া জেলা। তো আমরা এখন নিচে যাব এবং আপনাদের ভিউ পয়েন্টটা এবং পিলার আমার পিছনে আছে কিন্তু ওই সাইডে অনেক বড় কাঁটাতার, সেই কাঁটাতার এবং মাঠের ভিতরে কিন্তু কৃষকরা কাজ করছে। তো সেগুলো আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো নিচে যাওয়া যাক। দেখুন যে ভারতের মানুষ এই যে এখানে কিন্তু কাজ করছে, দেখা যাচ্ছে আমার সামনে সে কিন্তু ভারতের মানুষ এবং আমার সামনে আছে ভারতের নদী এবং ওইদিকে কিন্তু ভারতের নদিয়া জেলা পড়ছে। আর এই নদীর থেকেই বাংলাদেশের ভিতরে, এটা হচ্ছে ভৈরব নদী, এখানে কিন্তু মানে পানি চলে আসছে ভারতের ভিতর থেকে, এমন একটা অবস্থা। তো আমরা সামনে যাব, যে কিন্তু নদীটা দেখাবো। আর ওই যে আমার সামনে ওই জায়গায় ভারতের মানুষরা কাজ করছে এবং সীমান্তের পিলার, সেই পিলারটা আমি আপনাদের দেখাই একটু। এই যে সেই সীমান্তের পিলার, পিলারের কাছে দেখতে পাচ্ছেন যে মানুষগুলো কাজ করছে, এরা কিন্তু ভারতীয়। ভারতের সীমান্ত থেকে ওই যে কাঁটাতার এবং ওখানে কিন্তু বালপোস্ট দেখা যাচ্ছে, বালপোস্টের ওই জায়গা থেকে কিন্তু ওরা কিন্তু কাজ করতে চলে এসেছে এদিকে। তো ওরা কাজ করে কিন্তু বিএসএফ এর অনুমতি নিয়ে আবার ফিরে যাবে। আর এখানে কিন্তু সীমান্তের শেষ পিলার দেখতে পাচ্ছেন।
ইন্ডিয়ার মানুষ কিন্তু এখানে কাজ কাম করে। আর এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে আমাদের মেহেরপুর জেলার প্রকৃতির সৌন্দর্য এবং নদী মাতৃক একটা দেশের আমাদের এতটা সুন্দর একটা জায়গা কখনো কিন্তু কোনো জেলায় পাবেন না আপনারা। আমাদের এই মেহেরপুর জেলায় আসলে আপনারা এই বর্ডার সীমান্তে এত সুন্দর একটা ভিউ পাবেন, আসলে মানে বলার মতো না। দেখুন আমার সামনে যে নদীটা বয়ে যাচ্ছে সেটা কিন্তু আসলেই অনেক সুন্দর। যে এই যে একটু ভিউটা দেখুন বন্ধুরা, যে এখানে নদীটা পার হয়ে গেলেই ভারত সীমান্ত এবং সীমান্তের বর্ডার। দেখুন যে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এখানে একটা মানে বাঁধ মতো তৈরি করে রেখেছে, এই বাঁধ দিয়ে কিন্তু তারা মানে মাছ ধরে আর কি। আর এইখানে মাঠটা পার হয়ে গেলেই ভারত সীমান্তের কাঁটাতার এবং বর্ডার।
আমাদের বাংলাদেশটা হচ্ছে নদীমাতৃক দেশ, আর এই দেশের অপরূপ সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য মন ভরার দৃশ্য দেখে আমাদের কিন্তু মনটা ভরে যায় বন্ধুরা। এই বর্ডার সীমান্তে মেহেরপুর জেলা বা অন্যান্য জেলার বর্ডার সীমান্তে গেলেও এমন একটা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়।
বন্ধুরা এখানে যে এত সুন্দর ভিউ আসলে বলার মতো না। দেখুন যে কিভাবে ঢেউ স্রোত খেলছে এবং এখানে কিন্তু মানে ভারত সীমান্তের বর্ডারের কাছে যে এত সুন্দর একটা জায়গা পাবো আমরা কখনো কিন্তু ভাবিনি। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্রোতগুলো কত সুন্দরভাবে চলে যাচ্ছে। আর যে বাঁধটা দিয়েছে এটাও কিন্তু বাংলাদেশিরা দিয়েছে, এটা হচ্ছে আমাদের ভারতের ভিতরে পড়ছে, কারণ যে পিলারটা থেকে শুরু করে 300 ফিটের ভিতরে কিন্তু তার কাটার ভিতরে আমাদের ভারতের সীমান্তগুলো পড়ে। দেখুন এখান থেকে আমি কিন্তু চলে আসলাম ওই সাইড থেকে, আর আমার সামনে কিন্তু ভারতীয়রা কাজ করছে, তারা কিন্তু ভারতীয় নদীর ওই পারে কাজ করছে। এবং দেখুন যে ওখানে আমার পিছনে ওই যে ওই সাইডে একটা বড় একটা পিলার আছে, সেটা কিন্তু ভারত সীমান্তের ইন্ডিয়া বর্ডারের পিলার। তো এই জায়গায় কিন্তু কয়দিন আগেও নদী কাটাকাটির কাজ করছিল তারা, কিন্তু বিএসএফ আসছিল এখানে। বিএসএফ আসার পরে নদী কাটার কাজটা মানে বন্ধ করে দিয়েছে আর কি। তো যাই হোক, ভারত সীমান্তের নদী কাটার কাজটা তারা করতে দেবে না, এই জন্য তারা বন্ধ করে দিয়েছিল।
এই যে সীমান্তের শেষ পিলার এবং পিলারের কাছে দেখুন যে ভারতীয়রা কাজ করছে। নদীর ওই পারেই ভারত, ওই পারেই নদিয়া জেলা পড়ছে। দেখুন যে সেই নদিয়া জেলা থেকে মানুষজন কিন্তু এইদিকে মাঠে কাজ করতে চলে এসেছে বাংলাদেশের মাটিতে। কি একটা মজার বিষয়।
এখানে একটা মজার বিষয় কি বন্ধুরা, যে ভারতীয় এবং বাংলাদেশিদের ভিতরে মানে ভালোবাসাটা আর কি, এই মাঠের এলাকায় আসলে কিন্তু বোঝা যায় যে তারা কিন্তু ভারতীয়রা এবং বাংলাদেশিরা একসাথেই কাজ করে একই মাঠে। যেই মাঠ সেটা কিন্তু এই জায়গা থেকে শুরু করে সব কিন্তু ভারতীয়দের মাঠ। এখানে কিন্তু বাংলাদেশিরা লিজ নেয় এবং অন্যান্য মানে কাজ করার জন্য, কৃষি কাজ করার জন্য তারা কিন্তু মানে একসাথে কাজ করে এবং জমি বন্ধক যেটাকে বলে, বন্ধক নিয়ে একসাথে কাজ করে আর কি, কৃষি কাজ করে। রাইট now ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো আজকে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন এবং বলবেন যে আমার ভিডিওটা কেমন লাগে আর কি। তো সবাই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও দিব আমি, যে বর্ডার সীমান্ত এবং বাংলাদেশের সীমান্ত এবং ভারতের সীমান্ত যে বর্ডারগুলো আছে সেই বর্ডারের সীমান্তগুলোর ভিডিও দেব। এবং অন্যান্য ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।